ঢাকায় এসেছেন যুক্তরাষ্ট্রের উচ্চ পর্যায়ের একটি প্রতিনিধি দল। 6 সদস্যের প্রতিনিধি দলটির নেতৃত্বে দেশটির রাজস্ব ও অর্থ দফতরের আন্তর্জাতিক অর্থায়ন বিষয়ক সহকারী আন্ডার সেক্রেটারি ব্রেন্ট নেইমান। আর বিকেলে এসেছেন দক্ষিণ ও মধ্য এশিয়া বিষয়ক সহকারী পররাষ্ট্রমন্ত্রী ডোনাল্ড লু। ওয়াশিংটনের প্রতিনিধি দলের এবারের সফরে অর্থনীতিতে অগ্রাধিকার থাকলেও শেষ পর্যন্ত রাজনীতি দুদেশের সম্পর্কে বড় নিয়ামক হয়ে থাকবে বলে ধারণা করা হচ্ছে। বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের জরুরি চাহিদা এবং দুই দেশের ভবিষ্যৎ সম্পর্ক নিয়ে এই সফরে যুক্তরাষ্ট্র অর্থনৈতিক সহযোগিতা ও সংস্কারে কিভাবে সহযোগিতা করা যায় তাতে গুরুত্ব দেবে। এ বিষয়ে কথা বলতে আমাদের সঙ্গে স্টুডিওতে যুক্ত হয়েছেন আমাদের সহকর্মী আব্দুল্লাহ শাফি। শাফি, আপনাকে স্বাগত জানাচ্ছি আমাদের সঙ্গে যুক্ত হওয়ার জন্য। মার্কিন দলের প্রতিনিধি দল ঢাকায় এসেছে। অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতা গ্রহণ করার পরে প্রথম কোনো মার্কিন প্রতিনিধি দল ঢাকায় এলো, তা উচ্চ পর্যায়ের প্রতিনিধি দল। কি কি কর্মসূচি রয়েছে তাদের?
আজ বিকেলে তো এলেন ডোনাল্ড লু এবং সকালে এলেন ব্রেন্ট নেইমান। আপনি যেটি বলছিলেন তাদের কর্মসূচির হিসেবে যদি বলি তাহলে সেই সফরটি খুব বেশি 24 ঘন্টার মতো বলা যায়, কারণ আজ সারাদিন কোনো কর্মসূচি তাদের নেই। আগামীকাল সকাল 8টা থেকে 9টা থেকে শুরু হবে। সকাল 9টায় রাষ্ট্রীয় অতিথি ভবন পদ্মায় তিনি বৈঠক করবেন, সেখানে পররাষ্ট্র উপদেষ্টা, তারপর অর্থ উপদেষ্টা ওনারা থাকবেন, তাদের সঙ্গে বৈঠক করবেন, সেক্রেটারি থাকবেন।
জি
তারপর তিনি যমুনায় যাবেন, রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায়, যেটি হচ্ছে এখন প্রধান উপদেষ্টার বাসভবন, তার সঙ্গে বৈঠক করবেন। মূলত এই দুটোই হচ্ছে মূল আনুষ্ঠানিকতা।
জি
এরপর পদ্মায় আবার এসে তিনি ইএমকে সেন্টারে হয়তো সুশীল সমাজসহ অন্যান্য রাজনৈতিক নেতৃবৃন্দ যাদের সঙ্গে হয়তো এটা এখনো ফিক্স না, ইএমকে সেন্টারে একটা বৈঠক করবেন। সেই জায়গায় হয়তো সাধারণ সিভিল সোসাইটি এবং রাজনৈতিক দলের সঙ্গে সাক্ষাৎ করবেন। তারপর বিকেল নাগাদ তিনি ঢাকা লিভ করবেন।
জি, আমাদের সঙ্গে একজন অতিথি যুক্ত হয়েছেন অনলাইনে, তাকে একটু স্বাগত জানাচ্ছি। দর্শক, আমাদের সঙ্গে এ নিয়ে কথা বলতে অনলাইনে সংযুক্ত হয়েছেন Bangladesh Institute of International Strategic স্টাডিজের গবেষণা পরিচালক আবু সালেহ মোহাম্মদ ইউসুফ। মোহাম্মদ ইউসুফ, আপনাকে স্বাগত জানাচ্ছি। ডোনাল্ড লুর সফর নিয়ে যতদূর জানা যাচ্ছে যে এই সফরে দুই দেশের বহুমাত্রিক সহযোগিতার বিষয়গুলো আলোচনা পাচ্ছে বা আলোচনা হবে, কিন্তু ফোকাস থাকবে আর্থিক ও অর্থনৈতিক সহযোগিতা। এই বহুমাত্রিক সহযোগিতায় কি কি বিষয়গুলো গুরুত্ব পাবে বলে মনে করেন আপনি?
জি, আপনাকে ধন্যবাদ।
ধন্যবাদ।
প্রথমত যেটা আব্দুল্লাহ শাফি বিস্তারিত বললো, বাট এখানে যেটা আপনি বলছেন যে অর্থনৈতিক সহযোগিতার বিষয়টা প্রাধান্য পাবে, আসলে এখানে প্রাধান্যের বিষয়টা সেটা গুরুত্বপূর্ণ হচ্ছে যে বাংলাদেশের একটা সরকার পরিবর্তন হওয়ার পরে মার্কিন যুক্তরাষ্ট্রের নিশ্চয়ই এখানে কিছু প্রায়োরিটি আছে, একই সাথে বাংলাদেশেরও কিছু প্রায়োরিটি আছে। সেই প্রায়োরিটিগুলোর ক্ষেত্রে বাংলাদেশের অর্থনৈতিক উন্নয়নকে বা অর্থনৈতিক স্ট্যাবিলিটিকে দীর্ঘমেয়াদে টেকসই করার জন্য সরকার অবশ্যই মার্কিন যুক্তরাষ্ট্রের সাথে সহযোগিতা করার চেষ্টা করবে বা সহযোগিতা পাওয়ার চেষ্টা করবে।
একইভাবে আমাদের যে প্রাতিষ্ঠানিক কাঠামোগুলো নিয়ে প্রশ্ন উঠছে যে মার্কিন যুক্তরাষ্ট্র একটা দীর্ঘ সময় থেকে গণতন্ত্র মানবাধিকার নিয়ে কথা বলছেন, তো তারা সেগুলো বিষয়গুলোকে তারা কিভাবে দেখতে চায় বা তাদের আলোচনা হতে পারে, এবং এর সাথে বাংলাদেশও কিভাবে এই সমস্যাগুলো করতে চায়, because গণতান্ত্রিক দেশ হিসেবে মার্কিন যুক্তরাষ্ট্রের একটা বৈশ্বিক স্বীকৃতি আছে, সেক্ষেত্রে তার প্রাতিষ্ঠানিক অভিজ্ঞতাগুলো বাংলাদেশের জন্য কাজে লাগতে পারে।
জি
এর বাইরেও যেটা অর্থনৈতিক সহযোগিতা আরেকটু বলি যে আমাদের ইকোনমিক স্টেবিলিটি করা, ইউরোপ এবং আমেরিকাতে আমাদের যে বাণিজ্য আছে সেটা কিভাবে আরো বহুমুখী করা যায়, ডাইভার্সিফাইড করা যায়, সেক্ষেত্রে আমাদের যে প্রতিষ্ঠিত যে অর্থনৈতিক কাঠামোগুলো আছে সেগুলোকে আরো কিছু বিদেশি বিনিয়োগ বান্ধব করা যায়, সেই বিষয়গুলো নিয়ে আলোচনা হওয়ার সম্ভাবনা আছে বলে সবাই মনে করছেন।
জি
আরেকটা বিষয় আমি উল্লেখ করতে চাই, আলোচনার ক্ষেত্রে ভূরাজনৈতিক বিষয় সংক্রান্ত বিষয়ে আলোচনা হতে পারে বলে প্রায় সকল সূত্রই বলছে। সেটা খুবই আমার মনে হয় যে যেহেতু নতুন সরকার গঠন করছে, বাংলাদেশের কিছু প্রায়োরিটি সেট করা, সেই প্রায়োরিটি মার্কিন যুক্তরাষ্ট্র তাদের কি অবস্থান বা আমাদের প্রতিবেশী আরো যে রাষ্ট্রগুলো আছে সেগুলোর সাথে তাদের অবস্থান বোঝার জন্য বাংলাদেশের একটা সুযোগ হিসেবে কাজে লাগাতে পারে।
জি।
আবু সালেহ মোহাম্মদ ইউসুফ, আমি আপনাকে একটি বিষয় জানতে চাই যে বাংলাদেশের রাজনীতির ক্ষেত্রে সবসময় যেটি বলা হয়ে থাকে নিয়ামক শক্তি হিসাবে বহির্বিশ্ব কাজ করে অনেক ক্ষেত্রেই, সেই ক্ষেত্রে বাংলাদেশের নির্বাচনের আগ মুহূর্তে, প্রত্যেকটা নির্বাচনের আগ মুহূর্তেই যখনই আলোচনা হতো দ্বিপাক্ষিক সম্পর্কগুলো নিয়ে যুক্তরাষ্ট্রের সঙ্গে, তখন সবচেয়ে বেশি আলোচনা হতো জিসোমিয়া এবং আকসা চুক্তি নিয়ে, প্রতিরক্ষা সংক্রান্ত চুক্তিগুলো নিয়ে। এবং গত নির্বাচনের আগে, দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনের আগেও কিন্তু যুক্তরাষ্ট্র চাচ্ছিল যে এই চুক্তি দুটি হোক। এখন যেহেতু ডক্টর ইউনূস যুক্তরাষ্ট্রের খুব বহু পুরনো এবং খুব কাছের বন্ধু, সেই ক্ষেত্রে কি এই চুক্তিগুলো এখন অগ্রাধিকার ভিত্তিতে হয়তো তারা করিয়ে নেওয়ার চেষ্টা করতে পারে?
দেখুন, এটা আমরা প্রায়শই বলা হয়ে থাকে যে বাংলাদেশের অভ্যন্তরীণ রাজনীতির ক্ষেত্রে বহিঃশক্তিগুলোর প্রভাব, বাট আমার মনে হয় যে আমাদের যে 5ই আগস্টের যে গণ অভ্যুত্থান হয়ে গেল, সেক্ষেত্রে এটা প্রমাণিত যে বাংলাদেশের জনগণের ইচ্ছাই সর্বশেষ পর্যন্ত প্রতিষ্ঠিত হয়। তো সেই প্রেক্ষাপটে সরকারে যারা আছেন তারা অবশ্যই বাংলাদেশের জনগণের যে উইল সেটাকে প্রাধান্য দেওয়ার চেষ্টা করবেন। এবং আপনি ডক্টর ইউনূস প্রসঙ্গে যেটা বললেন যে সেটা অবশ্যই যুক্তরাষ্ট্র সহ যে কোনো দেশের সাথে নেগোসিয়েশনের ক্ষেত্রে আমাদের জন্য একটা পজিটিভ বিষয় হিসেবে কাজ করে, বাট একই সাথে আমরা এটাও দৃঢ়ভাবে বিশ্বাস করি যে বাংলাদেশের জনগণের যে চাওয়া এবং জনমতের যে আন্তর্জাতিক বিষয়গুলো সম্পর্কে যারা গণ অভ্যুত্থান করেছেন ছাত্র জনতা, তারা সকলেই সচেতন আছেন। সো যুক্তরাষ্ট্রের যে প্রায়োরিটি গুলো থাকবে সেটা অবশ্যই তারা প্লেস করবে, বাট বাংলাদেশ তার গণজাগরণের মাধ্যমে এটা প্রতিষ্ঠিত করতে পারছে যে জনগণের যে ইচ্ছা সেটাই সরকারের মাধ্যমে প্রতিফলিত হবে। সো যে কোনো আলোচনার ক্ষেত্রে, পাক্ষিক আলোচনায় যে কোনো রাষ্ট্র তার প্রায়োরিটি গুলো যে কোনো রাষ্ট্রের কাছে উপস্থাপন করতে পারে, একই সাথে সেই দেশ তার স্ট্র্যাটেজিক অটোনমি মেনটেন করে কোন বিষয়ের সাথে কার সাথে সংযুক্ত হবে, কাকে কিভাবে এঙ্গেজ করবে সেটা সেই দেশই নির্ধারণ করে। এবং বাংলাদেশের বর্তমান প্রেক্ষাপটে এই পজিশনে বাংলাদেশ আরো শক্তিশালী অবস্থানে থাকবে বলে আমার মনে হয়।
আরেকটি বিষয় যে সেন্ট মার্টিন নিয়ে যুক্তরাষ্ট্রের সঙ্গে যখনই আলোচনা হয় সেন্ট মার্টিনের একটা প্রসঙ্গ আসে। রাজনৈতিক দলগুলো একে অপরকে সবসময় অভিযোগ করত যে সেন্ট মার্টিনের বিনিময়ে এক রাজনৈতিক দল ক্ষমতায় থাকে, আরেক রাজনৈতিক দল বিতাড়িত হয়। এখন প্রশ্ন হচ্ছে যে সেন্ট মার্টিনের যে জিওপলিটিক্যাল লোকেশন বাংলাদেশের, এই জায়গায় কি আসলে সেন্ট মার্টিন নিয়ে যে আলোচনাগুলো হচ্ছে যে ঘাঁটি হবে এখানে, যুক্তরাষ্ট্রকে এখন দিয়ে দেওয়া হবে, কিছুদিন পর পরে আলোচনাগুলো হয়, আপনার কি মনে হয় এই সেন্ট মার্টিন ইস্যুজ আলোচনায় আসতে পারে যে একটা যদি এটা গুজব হয় বা মিথ্যা হয় সেই বিষয়গুলো নিয়েও আলোচনা হতে পারে?
দেখুন, এই বিষয়টা নিয়ে মার্কিন যুক্তরাষ্ট্র বারবারই বলার চেষ্টা করছে যে এই বিষয়ে তাদের সাথে বাংলাদেশ সরকারের কোনো যোগাযোগ নেই এবং বাংলাদেশ সরকারের নির্ভরযোগ্য কোনো সূত্র এই বিষয়ে যোগাযোগ হয়েছে বা মার্কিন যুক্তরাষ্ট্রের কোনো মতামত আছে বা কিছু চাওয়া আছে বিষয়ে বলে না। তো বিষয়টা হচ্ছে যে আমরা হয়তো পলিটিক্যাল কারণে এই একটা দ্বীপের কথা বারবার আসতেছে, আর মার্কিন যুক্তরাষ্ট্রের সাথে বাংলাদেশের সম্পর্কের ক্ষেত্রে কিভাবে নির্ধারিত হবে সেটার জন্য এই দ্বীপটাকে কেন্দ্র করে নির্ধারিত হওয়ার কোনো সুযোগ নেই। এটা অনেক বহুমাত্রিক সম্পর্ক এবং আমরা যখন টোটাল ইন্দো প্যাসিফিকের কথা বলি এবং বে অফ বেঙ্গল রিজিয়নের কথা বলি, সেখানে মার্কিন যুক্তরাষ্ট্রের যেমন অনেকগুলো স্বার্থ রয়েছে, তার এলাই রয়েছে, তার আদার কান্ট্রিগুলো পাওয়ারগুলোর সাথে সে কিভাবে এক করবে সেই চ্যালেঞ্জ তার জন্য আছে। একই সাথে বাংলাদেশেরও তার অর্থনৈতিক উন্নয়নের জন্য, তার বে অফ বেঙ্গলে তার স্ফিয়ার অফ ইনফ্লুয়েন্স নিশ্চিত করার জন্য এবং বাংলাদেশের যে priority peaceful regional international order, যেটা বর্তমান সরকার আপেল প্রমোট করার চেষ্টা করবে, সেই বিষয়গুলোর ক্ষেত্রে এই জাতীয় বিষয়গুলো খুব বেশি গুরুত্বপূর্ণ না, বা এই জাতীয় কোনো, এমনকি যারা এই বিষয়ে স্পেশালিস্ট তাদেরও বিশ্লেষণে শুধুমাত্র এই কেন্দ্রিক মার্কিন যুক্তরাষ্ট্রের কোনো কাঠামো নির্মাণের প্রায়োরিটি মার্কিন যুক্তরাষ্ট্রের জন্য খুব বেশি প্রয়োজন আছে সেটাও কেউ বলছে না। সুতরাং এই আলোচনাটা আমার কাছে মনে হয় যে চাইতে বেশি গুরুত্বপূর্ণ হচ্ছে যে মার্কিন যুক্তরাষ্ট্রের সাথে বাংলাদেশের আঞ্চলিক এবং আন্তর্জাতিক রাজনীতির যে বিভিন্ন পজিশন, যে বিভিন্ন কনভার্জেন্স অফ ইন্টারেস্ট তৈরি করা, সেটা বেশি প্রাধান্য পাবে বলে আমার ধারণা।
সেই ক্ষেত্রে আবু ইউসুফ, সেই ক্ষেত্রে তো ইন্দো প্যাসিফিক স্ট্র্যাটেজি নিয়ে যুক্তরাষ্ট্রের বহুদিনের চাওয়া যে বাংলাদেশ ইন্দো প্যাসিফিক স্ট্র্যাটেজিতে যেন যোগ দেয় এবং তাদের যে এই অঞ্চলের সামরিক একটি জোট আছে কোয়াড, সেই কোয়াডে যাতে বাংলাদেশ যোগ দেয় বহুদিন ধরেই কিন্তু বাংলাদেশকে বলে আসছে, অনুরোধ করে আসছে, কিন্তু গত সরকারগুলো কেউই কিন্তু যোগ দেয় নাই। যুক্তরাষ্ট্রের যেহেতু খুব ভালো বন্ধু ডক্টর ইউনূস, এখন কি তারা চেষ্টা করবে, আপনি যেটি বলছিলেন যে আঞ্চলিক নিরাপত্তার ক্ষেত্রে বাংলাদেশকে ওই দিকটায় নিয়ে যাওয়া, ওই দিকে ঝোঁকানো?
দেখুন, বর্তমান বিশ্বের প্রতিষ্ঠিত সবগুলো শক্তির সাথেই আমাদের সম্পর্ক অনেক বেশি গুরুত্বপূর্ণ। মার্কিন যুক্তরাষ্ট্রের সাথে সে অনুযায়ী আমাদের সম্পর্ক গুরুত্বপূর্ণ। মার্কিন যুক্তরাষ্ট্রের যে ইন্দো প্যাসিফিক স্ট্র্যাটেজি আছে, সেক্ষেত্রে মার্কিন যুক্তরাষ্ট্র এই অঞ্চলের রাষ্ট্রগুলোকে তার যেভাবে সেই অঞ্চলকে দেখতে চায় সে অনুযায়ী সকলকে সে এঙ্গেজ আছে এবং আমরা কিভাবে এই বিষয়গুলোর সাথে মার্কিন যুক্তরাষ্ট্রের সাথে কাজ করব সে বিষয়ে কমন গ্রাউন্ড তৈরি করার অবস্থা আছে। বাট কোনো বিষয়ে বা কোনো স্ট্র্যাটেজিতে মার্কিন যুক্তরাষ্ট্র থেকে যেগুলো আসছে বা আমরা যেভাবে বলতেছি কোনোটাই কমপ্লিট একদম পুরোটাই গ্রহণ করতে হবে বা পুরোটাই বর্জন করতে হবে এরকম কোনো বিষয় নেই। ন্যাশনাল স্টেট হিসেবে বাংলাদেশ সেটা ইন্টারন্যাশনালি প্রমোট করে। তো সেক্ষেত্রে যুক্তরাষ্ট্রের যেই স্ট্র্যাটেজি গুলো আছে বা যুক্তরাষ্ট্রের যে ইকোনমিক প্রায়োরিটি গুলো আছে সেগুলোর সাথে আমাদের যে বিষয়গুলো আমরা সেগুলোকে সমন্বয় করে যেখানে কনভার্জেন্স অফ ইন্টারেস্ট ডেভেলপ করবে সেভাবেই দেশের মধ্যে বা আঞ্চলিকভাবে এবং মাল্টিল্যাটারাল ফোরামগুলোতে সম্পর্ক তৈরি হবে। সেক্ষেত্রে এই বিষয়টাতে সম্পূর্ণভাবে গ্রহণ বা বর্জনের কোনো বিষয় না, এটা প্রায়োরিটি ভিত্তিতে সেট হবে এবং যে যে ক্ষেত্রে দুই দেশের কমন ইন্টারেস্ট কনভার্ট করবে সে অনুযায়ী সেটা সামনের দিকে এগিয়ে যাবে।
মোহাম্মদ ইউসুফ, দিল্লি থেকে আসলেন ডোনাল্ড লু এবং বাংলাদেশে আসলেন। বাংলাদেশের সঙ্গে ঠিক এই মুহূর্তে দিল্লির সম্পর্ক বেশ শিথিল যাচ্ছে, খুব ভালো বোঝাপড়া হচ্ছে না। আগে একটা সময় আমেরিকা বাংলাদেশকে দেখতো দিল্লির চোখ দিয়ে, এখন এই যে এই অঞ্চলের যে আঞ্চলিক যে এক ধরনের স্নায়বিক উত্তেজনা তৈরি হলো দুই দেশের মধ্যে দ্বিপাক্ষিক, এই জায়গায় যুক্তরাষ্ট্র আসলে কিভাবে কাজ করতে পারে?
দেখুন, এখানে বিশ্লেষণ করলে মার্কিন যুক্তরাষ্ট্র এবং ভারতের সম্পর্ক সেটা বহুমাত্রিক ডাইমেনশন আছে, বাট সে আলোচনা আমরা না গেলাম। বাট একই সাথে আমাদের সাথে যখন সম্পর্ক, সেই সম্পর্কের ক্ষেত্রে আমরা আমাদের যে প্রায়োরিটি গুলো সেই অনুযায়ী আমরা এগিয়ে যাব। এখন ভারতের সাথে আমাদের 5ই আগস্টের পরবর্তী সরকারের সম্পর্ক কিরকম হবে সে বিষয় নিয়ে বিভিন্ন প্রশ্ন আসতে পারে।
বাট এটা বাংলাদেশ গভর্নমেন্টের পক্ষ থেকে সুনির্দিষ্টভাবে এবং সুনিশ্চিত করা হয়েছে যে ভারতের সাথে আমরা একটা সুগভীর সম্পর্ক, প্রতিবেশী রাষ্ট্র তার সাথে গভীর সম্পর্ক রাখতে চাই। আমরা মনে করি ভারতের সাথে আমাদের সম্পর্কটা দ্বিপাক্ষিকভাবেই নির্ধারিত হবে এবং আঞ্চলিক যে ফোরামগুলো আছে সেক্ষেত্রে ভারতের সাথে বাংলাদেশ কাজ করবে। সেক্ষেত্রে মার্কিন যুক্তরাষ্ট্র বা ভারত কোনো পক্ষই বাংলাদেশের সাথে আমাদের সম্পর্ক তাদের দুই দেশের কোনো রাষ্ট্রের সাথে কিভাবে নির্ধারিত হবে সেক্ষেত্রে বড় ভূমিকা রাখার সুযোগ আছে বলে আমি মনে করি না। অবশ্যই তাদের আঞ্চলিক এবং বৃহত্তর প্রেক্ষাপটে তাদের মধ্যে একটা আন্ডারস্ট্যান্ডিং থাকতে পারে এবং সেটা থাকা উচিত। বাট আমরা আমাদের প্রায়োরিটি সেট করে মার্কিন যুক্তরাষ্ট্র, ভারত, প্রতিবেশী চীন, এমনকি আরো যারা আছে তাদের সাথে আমরা সম্পর্ক নির্ধারণ করব।
জি, অনেক ধন্যবাদ আপনাকে আমাদের সঙ্গে যুক্ত হওয়ার জন্য আবু সালেহ মোহাম্মদ ইউসুফ। অনেক ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য। আব্দুল্লাহ শাফি, আপনাকে অনেক ধন্যবাদ আমাদের সঙ্গে যুক্ত হওয়ার জন্য স্টুডিওতে।
250টিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।